কদিন ধরে ঘুগনি খেতে ইচ্ছা করছিল। মেলার ঘুগনি বা দোকানের ঘুগনি তো হামেশাই খেয়ে থাকি, যেটা কিনা খুবই ভালো লাগে। তা ভাবলাম বাড়িতেই বানাই, সবাই মিলেমিশে খাওয়া যাবে, কারণ 10 টাকার এতই কম দেয় যেটা খেয়ে মন ভরে না। প্রথমেই ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে দিয়ে দিলাম রসুন কুচিগুলো। সেটাকে একটুখানি ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা কুচি, সেটাকে দিয়েও ভালো করে একটুখানি ভেজে নেব। এই আদা রসুনটাও অল্প ভাজা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানটা আমি মিডিয়াম সাইজের ওই দুটো পেঁয়াজ দিয়েছি, কারণ ঘুগনির পরিমাণটাও তো অনেকটাই বেশি করছি। এতজন মানুষ, সবাই বেশ বাটি ভরে ভরে খাবো। পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। আলুর সাইজটা ছোট ছোটোই রেখেছি, কারণ মেলা বা দোকানের ঘুগনিতে কিন্তু আলুগুলো এরকম ছোট ছোটোই দেয়। তারপরে আলুটাকে দিয়েও পেঁয়াজ টিয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে ওই যে সাধারণ যে মশলাগুলো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর সামান্য একটু গরম মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ওই যে দোকানে রেডিমেড পাওয়া যায় না ঘুগনি মশলা, সেটাও এর মধ্যে ইউজ করতে পারেন। আমি আবার করিনি, আমি এই রেগুলার মশলা দিয়েই ঘুগনিটা বানিয়েছিলাম, যেটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। মশলার সঙ্গে আলুটাকে একটু কষিয়ে নিলাম, কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়েও ভালো করে আলুর সঙ্গে একটুখানি কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষালে রান্নার টেস্ট এমনিই ভালো হয়, আর সব মশলাপাতি যদি পরিমাণ মতো দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষাচ্ছি যতক্ষণ না তেল ছাড়বে। এই যে মশলা একদম কষে গেছে, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে প্রেশারে 4টে সিটি দিয়ে রেখেছিলাম ঘুগনির মটরগুলোকে। আর মটরটাকে কিন্তু আমি সকালের দিকেই ভিজিয়ে দিয়েছিলাম, তাতে বড় বড় হয়ে গেছিলো মটরগুলো, আর প্রেশারে 4টে সিটি দেওয়াতে একদম সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে মটরগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মটরটাকে আমি যখন সিদ্ধ করেছিলাম সামান্য একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই ওই জলটাকেও আমি অ্যাড করেছি, কারণ মটরটা সিদ্ধর সময় আমি খুব ভালোভাবে মটরটাকে ধুয়ে তারপরেই সিদ্ধ দিয়েছিলাম। ব্যাস একটুখানি ফুটিয়ে নিলাম, আমার ঘুগনি কিন্তু একদম রেডি হয়ে গেল।